আজকে আমরা এমন একটি দেশে বসবাস করছি যেই দেশের মধ্যে কবরে লাশ পর্যন্ত নিরাপদ নয়, যেই দেশে শিল্পী সমাজ নিরাপদ নয়, যেই দেশে বাউলরা নিরাপদ নয়, সংস্কৃতি কর্মীরা নিরাপদ নয়, নাট্যাঙ্গনের নাট্যকর্মীরা নিরাপদ নয়। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আজকে সারা বাংলাদেশে মবতন্ত্রের মাধ্যমে এমন একটি পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে যেই পরিস্থিতির কারণে সমস্ত জাতি আজ আতঙ্কিত। মানুষ আগের সরকারের যে অত্যাচার, নিপীড়ন, অপরাধ সব ভুলে গিয়েছে। প্রিয় উপস্থিতি, তাই আমি বলতে চাই, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধু একটি কথাই বলতে চাই, আর সেটা হলো যে সুফিদের উপর যে নির্মম নির্যাতন নিপীড়ন আপনারা চালাচ্ছেন তা অবিলম্বে আপনাদেরকে বন্ধ করতে হবে। এই তৌহিদি জনতা কারা? যাদেরকে প্রশাসন প্রোটেকশন দেওয়া হচ্ছে, প্রশাসন তাদেরকে জামাই আদর করা হচ্ছে। এটা বাংলার সুফি সমাজ, বাংলার তরিকতপন্থী জনগণ, বাংলার বাউল সমাজ, বাংলার সংস্কৃতি প্রেমী জনগণ এটা মেনে নেবে না, মেনে নিতে পারে না। এক আপনারা আজকে এই দেশের নাট্যাঙ্গন সহ সর্বস্তরের মানুষের নৈতিক এবং মৌলিক সাংবিধানিক অধিকার, মানবিক অধিকার হরণ করছেন। আজকে আমি দেখছি যে আমাদের তথ্য উপদেষ্টা উনি আহ্বান জানিয়েছেন যে এইগুলো বন্ধ করা হোক। আমার কথা হলো, আপনি আহ্বান জানাবেন কেন? আপনি তো সরকারে আছেন, আপনি অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। আপনার কাজ হলো আপনি দুষ্টের দমন, শিষ্টের লালন করবেন, কিন্তু আপনি নিন্দা করছেন আর আহ্বান জানাচ্ছেন। এইটা জাতি আপনার কাছ থেকে আশা করতে পারে না। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আজকে যে অশান্তি বিরাজ করতেছে সারা দেশে, এই অশান্তি থেকে সমস্ত জাতি মুক্তি চায়। তাই আমি কবির ভাষায় যদি বলি, নাগ নাগিনীরা চতুর্দিকে ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শোনাবো ব্যর্থ পরিহাস। দানবের তরে সংগ্রামের পরে আজ প্রস্তুত হচ্ছে ঘরে ঘরে। তাই আমাদের ভয় নাই। মহারাজ আবুল সরকারের মুক্তির দাবি জানিয়ে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।